সোলারের সব ধরনের charge controller এবং সকল প্রকার ছোটোখাটো ডিভাইসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সোলার প্যানেলও আছে অবশ্য, কিন্তু আজকে আমি আপনাদের জন্য বিশেষভাবে নিয়ে এসেছি solar charge controller এবং সোলারের যে ছোটোখাটো প্রোডাক্টগুলো আছে এগুলা, যেগুলো আপনারা বাসায় বসে হোম ডেলিভারি পাবেন এবং ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকে আমি আপনাদের জন্য বিশেষ কিছু জিনিস নিয়ে এসেছি। সেখানে আছে আপনার সোলার স্ট্রিট লাইট, সোলারের পাম্প, তারপর আপনার বিভিন্ন ধরনের charge controller, সোলারের ব্যাটারি, সোলারের সিলিং ফ্যান, সোলারের হাইব্রিড ইনভার্টার। তো আমি প্রথমে charge controller দিয়ে শুরু করব। এখানে আমরা আপনাদের জন্য সর্বনিম্ন রেটে যে চার্জ কন্ট্রোলারগুলো পাওয়া যায় 10 এম্পিয়ারের, যারা 20 থেকে 100-150 পর্যন্ত solar panel ইউজ করেন তাদের জন্য অবশ্যই চার্জ কন্ট্রোলারের দরকার হয়। তারা এই চার্জ কন্ট্রোলারটা ইউজ করলে হয়ে যায়। এটাতে 150 পর্যন্ত ইউজ করা যায়। এটা বেসিক্যালি 10 এম্পিয়ারই হয় আর এটার প্রাইস হলো 450 টাকা। এটার মধ্যে কিন্তু কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, এটা হলো ভালো মানেরটা। হ্যাঁ, আর এর পরে যেটা আছে, এরপর আরেকটু ভালো মানের যে চার্জ কন্ট্রোলারগুলো আছে এগুলো হলো ভালো হিটসিং। এগুলো কিন্তু 30 এম্পিয়ার charge controller, তবে এগুলোর প্রাইস সর্বনিম্ন রেটে আমরা সেল করি। এখানে তিনটা বাটন আছে, এটা দিয়ে আমরা সবসময় টেস্টের কাজে ইউজ করি, কারণ এখানে সুন্দর করে এম্পিয়ার দেখা যায় এবং ভোল্টেজ দেখা যায়, তারপর কত ঘন্টা চলছে ওগুলো দেখা যায়। এটার প্রাইস হলো মাত্র 1300 টাকা। এটা খুবই সুন্দর এবং লং লাস্টিং একটা charge controller. তারপর আমাদের কাছে আছে আরেকটা ফেমাস charge controller, সেটা হলো এই চার্জ কন্ট্রোলারটা। এটা আপনি বাংলাদেশে বিভিন্ন নামে দেখবেন। এটা হলো সোলার স্টারের charge controller. সোলার স্টারের চার্জ কন্ট্রোলারগুলোর লংজিভিটি সবচেয়ে বেশি এবং এগুলোর হিটসিংগুলো খুবই উন্নত মানের। বাজারে বিভিন্ন ধরনের charge controller আছে, তবে এই চার্জ কন্ট্রোলারটা আমরা সম্পূর্ণ এক সপ্তাহের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে সেল করি। এই চার্জ কন্ট্রোলারটা আপনি অন্য কোনো ব্র্যান্ডের কিনলে ওটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। এটার ইম্পোর্টার আমরা নিজেরাই, তাই আমরা আমাদের কাস্টমারকে সম্পূর্ণ এক সপ্তাহের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে সেল করি। এটার 30 এম্পিয়ার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। আর 20 এম্পিয়ারে কিন্তু এম্পিয়ার দেখা যায় না, 20 এম্পিয়ার আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকা। আর 50 এম্পিয়ার, 60 এম্পিয়ার এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 50 এম্পিয়ার পাবেন আমাদের কাছে 2800 টাকা, 60 এম্পিয়ার পাবেন 3000 টাকা। রেট আগের থেকে প্রায় 200 টাকা 200 টাকা করে কিন্তু কমেছে, সেজন্য আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করা। তারপর আমাদের কাছে পাবেন সুন্দর এই গ্লাসের চার্জ কন্ট্রোলারটা, এটাও কিন্তু সোলার স্টারের। আর এই সুন্দর গ্লাস কন্ট্রোলারে কিন্তু আপনি অ্যাম্পিয়ার সহ দেখতে পারবেন। এখানে শুধু অ্যাম্পিয়ার দেখা যায় না এই চার্জ কন্ট্রোলারটাতে, বাকি সবগুলোতে কিন্তু অ্যাম্পিয়ার দেখা যাবে। এটার 20 অ্যাম্পিয়ার থেকে কিন্তু অ্যাম্পিয়ার দেখা যায়। আর এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু এটার লাইট আছে, আর এটাতে কিন্তু খুব সুন্দর লাইট আছে। এটার আলাদা ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। এটা হলো 20 অ্যাম্পিয়ারের charge controller, এটার প্রাইস হলো মাত্র 1400 টাকা। আর হোম ডেলিভারি তো পেয়ে যাবেন, আমাদেরকে যদি নক দেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারি সামান্য কিছু টাকা জাস্ট, ওটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়া আমাদের কাছে আপনি পাবেন সোলারের স্ট্রিট লাইট। এগুলো হলো সোলার স্ট্রিট লাইট, যারা বাসা বাড়িতে সিকিউরিটি লাইট হিসেবে লাগাতে চান, অথবা আপনার ধরেন ঘরের সামনে লাইট লাগাতে চাচ্ছেন, অন্ধকার থাকে, তারা এই সোলার স্ট্রিট লাইট ইউজ করতে পারবেন। এটা দেখুন অলরেডি চার্জ হচ্ছে, কেননা এখন দিনের বেলা, যার কারণে সোলারটা এরকম দেখা যাচ্ছে। এটা যখন রাত হয়ে যাবে, যখন এখানে অন্ধকার হয়ে যাবে, যখন এ ধরনের আমরা ইয়া করে দিব, দেখেছেন অন্ধকার হলে এটা সাথে সাথে জ্বলে উঠবে। আর এটা হলো অটোমেটিক সেন্সর, এটা যখন এখন রাত হয়ে গেছে সেজন্য এটা জ্বলে উঠেছে, এখন দিন হয়ে যাবে, এখন আবার এটার সাথে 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 কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। আর এটার সাথে কিন্তু রিমোটও আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ৫,০০০ টাকার আশেপাশে। তবে এগুলা আমাদের কাছে ২,৫০০ টাকা থেকে একদম ২০-২৫ হাজার টাকার লাইট পর্যন্ত আছে। আপনার যেটা দরকার, যত বাজেটের দরকার আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ওই বাজেটেরই দিব। তারপরে আমাদের কাছে হচ্ছে সোলারের বিভিন্ন রকমের সাবমার্সিবল পাম্প। এখানে আমরা সবগুলো সাবমার্সিবল রাখিনি। যারা সোলারের সেচ দিবেন বা যারা ৪০-৫০ ফিট নিচ থেকে পানি তুলবেন, তারা এই পাম্পটা ইউজ করতে পারেন। এর থেকেও বড় বড় পাম্প আছে, ৫০ ফিট থেকে ১০০ ফিট, ২০০ ফিট, ৩০০ ফিট এরকম নিচ থেকেও যারা পাম্প সোলারের পানি তুলবেন সোলার দিয়ে, তারা কিন্তু আমাদের কাছে পাম্প নিতে পারেন। এই ৫০ ফিটের ৪০-৫০ ফিট নিচ থেকে এটার পানি উঠবে। এটার প্রাইস হলো মাত্র ৫,৫০০ টাকা। এখানে বেশ কিছু ক্যাবেলও দেওয়া আছে, প্রায় ৫০ ফিটের মধ্যে ক্যাবেলও দেওয়া আছে। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে পাবেন আপনি ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি আমরা অনেকগুলো ভিডিও করেছি লিথিয়াম ব্যাটারি, আপনারা জানেন আমরা ডিজেডিসি ব্যাটারির ডিলার। তো এই লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের কাছে বিভিন্ন প্রাইসে পাচ্ছেন, ১০০ এম্পিয়ার, ১৫০ এম্পিয়ার, ২০০ এম্পিয়ার, ১২ ভোল্ট, ২৪ ভোল্ট এগুলো অ্যাভেলেবেল পাবেন। এগুলোর ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন। এগুলোর ৫০ এম্পিয়ারের প্রাইস মাত্র ১৩,৫০০ টাকা, ১০০ এম্পিয়ার হলো ২১,৮০০ টাকা। ২০০ যাদের দরকার, ১৫০ যাদের দরকার জানাবেন, রেটগুলো বলে দিব, যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে। তারপর আমাদের কাছে পাবেন ভাই সোলারের সিলিং ফ্যান। সোলারের সিলিং ফ্যান কিন্তু অনেক অনেক ফেমাস একটা জিনিস, এটা সবচেয়ে বেশি চলে আমাদের কাছে। সোলারের এটা হলো এসিডিসি সিলিং ফ্যান, তারপর এটা হলো ডিসি সিলিং ফ্যান। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের সিলিং ফ্যান আমাদের কাছে পাবেন। তারপর সিলিং ফ্যান যখন নষ্ট হয়ে যায়, অনেকেই ভাবে যে সিলিং ফ্যান নষ্ট হয়ে যায় কি করবো, আমাদের কাছে সার্কিটগুলো পাবেন। এটা হলো ডিসি সার্কিট, এই সার্কিটগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৫০০ টাকা করে। এগুলো ডিসি ফ্যানের, ফ্যান যদি নষ্ট হয়ে যায় এগুলো আপনি ইউজ করতে পারবেন, নিজে নিজেই লাগাতে পারবেন। আর এটা হলো এসি ডিসি ফ্যানের সার্কিট, এগুলো মাত্র ৮০০ টাকার আশেপাশে পেয়ে যাবেন। এটা হলো এসিডিসি ফ্যান, এই এসিডিসি ফ্যান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৪,৫০০ টাকা। আর এইখানে আপনি আমাদের কাছে পাবেন ডিসি ফ্যান মাত্র ৩,৫০০ টাকায় আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার আছে। এখানে আমাদের কাছে অরিজিনাল, এগুলো কিন্তু তামার, আবার ভেতরে জিঙ্কের ফুডিং করা। এই অরিজিনাল সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে পাবেন মাত্র ১,০৫০ টাকা। বাজারে ৪00-৫০০ টাকা দিয়ে আপনি সার্কিট ব্রেকার পাবেন ডিসি, তবে ওগুলা কিন্তু অরিজিনাল না, ওগুলো হলো লোহার সার্কিট ব্রেকার, এগুলো অরিজিনাল তামার সার্কিট ব্রেকার। আর এখানে বজ্রপাত প্রোটেক্টর আছে, এটা হলো যদি বজ্রপাত হয় তখন এটা প্রোটেকশন দেয়। এটার দাম মাত্র ১৩০০ টাকা। আর আমাদের কাছে পাবেন ১২৫ এম্পিয়ারের ব্রেকার, এটা এগুলো বেসিক্যালি ব্যাটারিতে ইউজ করতে পারবেন, বড় সেটআপে ইউজ করতে পারবেন। কতটুকু সোলার প্যানেলে কতটুকু ইউজ করতে পারবেন ওটার একটা লিমিটেশন আছে, ওটার উপর হিসেব করে নেবেন। এই ব্রেকারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। আর আমাদের কাছে পাবেন তাছাড়াও বিভিন্ন ধরনের MPPT charge controller. এমপিপিটির মধ্যে আমাদের কাছে আছে একটু কম প্রাইসে পাওমারের আমাদের কাছে যে এটা পাবেন, এটা হলো সম্পূর্ণ অফিসিয়াল, এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, সম্পূর্ণ মাদারবোর্ড রিপ্লেস করে দিব আমরা যদি কোনো কিছু হয়। এটার প্রাইস হলো 4100 টাকা। অনেকেই বাইরে কম প্রাইসে পাওমার পাবেন, কিন্তু ভাই ওগুলো নন অফিসিয়াল, ওগুলোতে কোনো ধরনের ওয়ারেন্টিও পাবেন না, কোম্পানিকেও পাবেন না। আমাদের কাছে অ্যাভেলেবেল আমরা ওয়ারেন্টি দিই এগুলা। আর এর থেকে একটু কম প্রাইসে পাবেন এই সুন্দর চার্জ কন্ট্রোলারটা, এটা কিন্তু অনেক হেভি, কিন্তু এটার প্রাইস মোটামুটি অনেক কম আছে। এইটার প্রাইস আপনি 3500 টাকা থেকে শুরু, 20 এম্পিয়ার, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। যত এম্পিয়ার দরকার আমাদেরকে জানাবেন। আর সবচেয়ে দামি এবং সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে আছে আমাদের কাছে srne MPPT solar charge controller. এটা হলো বিশ্বের অন্যতম একটা চার্জ কন্ট্রোলার, যেটা খুবই খুবই স্ট্রং এবং এটাকে টেক্কা দেওয়ার মতো কোনো চার্জ কন্ট্রোলার এখনো পর্যন্ত ওয়ার্ল্ডে আসেনি বলতে গেলে। আর এটার ওয়ারেন্টি কিন্তু খুবই খুবই স্ট্রং, এটা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর এটার যে 20 এম্পিয়ার আছে এটা হলো 6100 টাকা, 30 এম্পিয়ার পাবেন 8000 টাকা, তারপর 40 এম্পিয়ার পাবেন 10,700 টাকায়। এ ধরনের বিভিন্ন প্রাইসে আমাদের কাছে পাবেন। আর সাথে 1 বছরের ওয়ারেন্টি তো থাকছে। আর তাছাড়া আমাদের কাছে পাবেন MPPT কন্ট্রোলারগুলোর ব্লুটুথ মডিউল, ওয়াইফাই মডিউল। এগুলা যদি আপনি আপনার srne কন্ট্রোলারে লাগান, দেশের যে কোনো জায়গা থেকে ওয়াইফাই দিয়ে আপনি দেখতে পারবেন কতটুকু চার্জ হচ্ছে, কতটুকু কি হচ্ছে, সেটিং করতে পারবেন। তারপর ব্লুটুথ দিয়ে জাস্ট ঘরে বসে আপনি দেখতে পারবেন কতটুকু কি হচ্ছে, ফোন থেকে ফোনের অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। বিভিন্ন ধরনের হাইব্রিড মেশিন, এটা হলো ডিজেডিসির হাইব্রিড মেশিন, এগুলো আমরা 15,000 টাকার আশেপাশে সেল করি। সর্বনিম্ন রেট আমাদের কাছে পাবেন 1 কিলো। 1 কিলো বাইরে কিনতে গেলে 20-25 হাজার টাকা নিয়ে নিবে, আমাদের কাছে মাত্র 15,000 টাকা। আর এখানে সাঁকো পাবেন, সাঁকো আর একটু হাই কোয়ালিটি 19,000 টাকায়, দুটোটারই কিন্তু 1 বছরের করে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছে solar panel অর্ডার করতে পারেন, solar panel অ্যাভেলেবেল আছে। চার্জ কন্ট্রোলার অর্ডার করতে পারেন, চার্জ কন্ট্রোলার অর্ডার করলে এগুলো আমাদের কাছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর solar panel অর্ডার করলে এগুলো আপনার নিকটস্থ থানা পর্যায়ে পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি পাবেন অবশ্যই। সব ধরনের প্রোডাক্ট অর্ডার করবেন জলদি জলদি, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখান থেকে ফোন দিতে পারেন অথবা আমাদেরকে সরাসরি কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে SMS দিবেন, অবশ্যই অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। ধন্যবাদ।